গ্রামের বাড়িতে গিয়ে কি কি করলাম কিছু জিনিস আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। আমি যখন গ্রামের বাড়িতে গেলাম তো অনেক বেশি বৃষ্টি ছিল, তিন দিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছিল। তো আব্বু মাঠের থেকে কিছু মাছ ধরে আনছিল। তো আমি আর আমার দাদি এই যে মাছগুলো করতেছিলাম। গ্রামের বাড়িতে আমরা যখন যাই ছুটি থাকে তখন আমার ভাই বোনরা, ভাইয়ের বউয়েরা সবাই আমাদের গ্রামের বাড়িতে আসে। তো ওদিন মনে হয় যেন আমাদের একটা ঈদের মতো একটা অনুষ্ঠানের মতো লাগে, মনে হয় ছোটোখাটো একটা অনুষ্ঠান, ঈদের মতো একটা আনন্দ হয়। তো সবাই চলে গিয়েছিল, আমি পরের দিন পরে আরেক দিন পর্যন্ত ছিলাম। তো সেদিন মাছ নিয়ে এসেছিলো আব্বু। তো আমিও মাছটা কুটে ধুয়ে রান্নার জন্য প্রস্তুত করতেছিলাম। রান্না অবশ্যই আম্মু করবে। তো আমি মাছটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিলাম। তো এর ভিতরে একটা জিনিস দেখায়, দেখেন এটা হচ্ছে সজনে গাছে এই পোকাগুলো হয়, এটা শুয়ো পোকা বলে, জানি না কারা চেনেন কারা চেনেন না। তো এই পোকাগুলো যখনই দেখবেন তখন এগুলো আগুন ধরিয়ে এদের পুড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা যখন ছড়ায় তখন কিন্তু সমস্ত ঘর বাড়িতে যেখানে সেখানে লেগে থাকে। আর এগুলো গায়ে লাগলে কিন্তু খুবই একটা অসুবিধে, খুবই একটা বিশ্রীকর ব্যাপার। তো এগুলো দিনের বেলায় কিন্তু এরা এক জায়গায় এরকম একটা দলা পাকিয়ে থাকে গাছে, আর রাত্রেবেলায় কিন্তু পুরোটাই ছড়িয়ে যায়। এটা আমি নিজে চোখে দেখেছি, রাত্রেবেলায় এখানে ছিল না, সব ছড়িয়ে গিয়েছিলো আমাদের গায়ে, আমাদের বাড়ির ওয়ালে, ঘরের ওয়ালে ছিল। তো সকালবেলায় দেখি আবার এখানে এক জায়গায় দলা হয়েছে। তো আম্মুকে বলে আমার বোন আর আমার আম্মু একটা হচ্ছে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করলো। যখনই আপনি দেখবেন এগুলো থাকে, বিশেষ করে সজনে গাছে থাকে, তো এগুলো আপনারা পুড়িয়ে দিবেন সবসময়। এগুলো পুড়িয়ে না দিলে এগুলো আসলে অনেক বেশি বিপজ্জনক, এদের গায়ে কাটা লাগলে সেখানে ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ওগুলো আমরা পুড়িয়ে কমপ্লিট করে আমরা সেদিন অনেক বেশি বৃষ্টি ছিল সকাল থেকে, আর পরে বিকালে বেলায়ও অনেক বৃষ্টি হয়েছিল। তো আমরা বৃষ্টির ভিতরে খুব একটা বাইরে যাই নাই, ঘরের ভিতরেই ছিলাম। তিন দিন ধরে আমরা ঘরের ভিতরে বন্দি। তো আমাদের যাই হোক মোটামুটিভাবে কোনো কাপড় চোপড়ও শুকাইতে পারছিলাম না। আর মূলত আমি যখন গ্রামের বাড়িতে আসি আর ফিরে যাওয়ার আগে কিন্তু আমি সব কাপড় চোপড় ধুয়ে কমপ্লিট করে তারপরে কিন্তু যাই। যেহেতু আমি বাসায় কাপড় চোপড় নিজেই ধুই, আর প্রতিদিনের কাপড় চোপড় দেখেন নিচের কি অবস্থা, পোকাগুলো পড়ে কি অবস্থা, এদের জীবিত বাস্তবে দেখলে কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর একটা ব্যাপার, দেখলে অনেক বেশি ভয় লাগে। হ্যাঁ, নিচেই দেখা যাচ্ছে, দেখতে কি বিকট একটা ব্যাপার। আমার কিন্তু এই শুঁয়োপোকার ভীষণ ভয় লাগে। তো এগুলো অনেক দিন ধরে ভাবছিলাম, যেদিন গিয়েছি সেদিন আমি দেখছিলাম, তো ভাবছিলাম এগুলো একটা ব্যবস্থা করে তারপরে হচ্ছে আমি বাড়ি যাব। আমি রাতের বেলায় খুবই ভয় পাচ্ছিলাম যে এগুলো ঘরের ভিতরে ঢুকে যায় কিনা। তো যাই হোক, তা আর হয়নি, আমরা গ্লাস আটকিয়ে ঘুমিয়েছিলাম। যাই হোক, এগুলো পুড়িয়ে তারপরে একটু শান্তি পেলাম।
তো এগুলো হচ্ছে আমাদের ঘরের পিছনে হয়েছিল, এগুলো আম্মু ভালো করে পুড়িয়ে দিয়েছিল। আর এ দেখেন এই গাছের মোচাগুলো কে কে খান বা এগুলো কারা চেনেন সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার এই প্রিয় ব্লগটা যদি কারোর ভালো লেগে থাকে আর কারোর একটু পছন্দ হয় তো একটু লাইক কমেন্ট করে যাবেন। আর যদি আমার রেগুলার আমার ভিডিওটা দেখতে চান তাহলে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। যাই হোক, দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই মাছগুলো আমার বোন সুন্দর করে মাখিয়ে আজকে রান্না করবে। যাই হোক, এগুলো রান্না টান্না করেছিল আর অনেক ভীষণ মজা হয়েছিল খেতে। যাই হোক, কাউকে তো খাইয়ে দেখাইতে পারবো না, তো আমরা খেয়েছিলাম, অনেক বেশি মজার ছিল। আর এইটুকুই মাত্র রান্না করেছিল, এটুকুই মাছ পেয়েছিল, এটুকু রান্না করেছিল, একেবারে জ্যান্ত মাছ, অনেক বেশি ভালো লেগেছিল। তো পরের দিন আমি চলে আসবো বাসায়। দেখেন আমাদের গাড়ির কি অবস্থা, যখন ঢুকিয়েছিল গাড়ি এক কাদার ভিতরে লেপটে গিয়েছিল, আর সামনে এই রকম একটা অবস্থা কাদায়, গাড়িরও ভীষণ খারাপ অবস্থা ছিল। বাড়িতে নিয়ে তারপরে এটা ধুয়ে কমপ্লিট করতে হবে। রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল, ভিতরেও কাদা ছিল আর বাহিরেও ছিল। তো আমরা চলে আসলাম। আসার পথে দেখলাম একটা একটা ট্রাক ভর্তি মিছিলের দল। তো এদের দেখে আমি মোবাইলটা গ্লাস খুলে মোবাইলটা বের করে এদের আমি ভিডিও করতেছিলাম। যখন ভিডিওটা করা শুরু করেছি তখন কিন্তু এরা চুপচাপ, এর আগে চুপচাপই ছিল, আমার মোবাইলটা বের করা মাত্রই কিন্তু এরা জোরে জোরে মিছিল শুরু করতেছিল। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো। যখনই দেখছে আমি ভিডিও করতেছি তখন এদের এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো আমি একটু হাত নেড়ে ওদেরকে টাটা জানালাম, ওরা ভীষণ খুশি হয়েছিল। আর একটা দেখেন, আমি বাসায় যখন ফিরলাম তখন আমার বাসার এই অবস্থা অবস্থা মানে আমার যে কাজের মেয়েটা ছিল সে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন, হয়তো আমার মতো করে গুছাইতে পারিনি, কিন্তু আমার জিনিসটা ভালো লেগেছে। এসে রান্নাঘরের ভিতরে ঢুকলাম, দেখলাম সব কিছু পরিষ্কার, কিন্তু হয়তো এই জায়গার জিনিস ওখানে আর ওখানকার জিনিস এখানে হয়তো গোছ গাছ করতে পারেনি। তো সুন্দর করে সব কিছুই পরিষ্কার করা ছিল। মশারিটা দেখেন এভাবে ঝুলিয়ে রেখেছে, যেহেতু আমি এভাবে ঝুলিয়ে রাখি না, আর বালিশগুলো এলোমেলো। যাই হোক, ও যে যা যেভাবে পেরেছে ও সেভাবেই করেছিল। তো আমি ঘরে ঢুকে বেশ ভালো লাগলো। পায়ে আর বা পায়ে আমার আর বালি লাগেনি, অন্যদিন অগোছানো থাকে, পায়ে পা দিলে ঘরে অনেক ময়লা থাকে, নোংরা থাকে। তো আমি ব্যাগ ট্যাগ রেখে আমি চলে আসলাম একটু ছাদে, কারণ ছাদে আমার গাছের কি অবস্থা এই জিনিসটা দেখার জন্য আমার মনটা খুবই ছটফট করতেছিল। তো আমি ব্যাগটা রাখে বোরখাটা খুলে আমি চলে আসলাম কিন্তু ছাদে। ছাদে এসে দেখি আমি এই কলমি গাছের ডাঁটাগুলো জাস্ট পুঁতে দিয়ে গিয়েছিলাম।
এসে দেখি প্রত্যেকটা গাছে কিন্তু দেখো পাতা ছেড়েছে। আমার খুব দেখে ভীষণ ভালো লাগতেছিল। আর এই পাশে পুঁই শাকের যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো সবগুলো একদম তরতাজা হয়ে গেছে আর সবগুলো বেঁচে গেছে। আর বেগুন গাছগুলো একটু কম, একটু কেমন যেন একটু হয়ে গেছে। যাই হোক, তারপরও গাছগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো। আসলে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে নতুন গাছগুলো না এদের একটু শক্তি কম পেয়েছে। দেখেন এগুলো আমি নতুন লাগিয়েছিলাম এগুলো, আর এগুলো একটু আগে লাগিয়েছিলাম বলে এগুলো দেখতে বেশ সতেজ আর সুন্দর হয়েছে। অনেক বেশি ভালো লাগলো ছাদের গাছগুলো দেখে। আমার এই গাছের জন্য বাড়িতে বসেও আমার অনেক বেশি চিন্তা হচ্ছিলো, কারণ আমার গাছগুলোর জন্য আমার ভীষণ মায়া। আমি এদেরকে খুব ভালোবেসে যত্ন সহকারে এদের লালন পালন করি। দেখো এই গাছগুলো, লেবু গাছটা মরে গিয়েছিলো, তারপরে কত সুন্দর হয়েছে। আমার গাছগুলো দেখে ভীষণ ভালো লেগেছিলো। একটা মেহেদি গাছে ডাল লাগিয়েছিলাম, জানি না এটা বাঁচবে কিনা। এর যদি কখনো বাঁচে তাহলে আমি তো ভীষণ খুশি হব, আপনাদের সাথেও শেয়ার করব। আর আমি তো বলেছি যে আমি সবসময় কাপড় চোপড় যেগুলো পরি ওগুলো আসার সময় ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসি। তো আমি থ্রি পিসগুলো গোল গোল করে এভাবে আলমারিতে রেখেছিলাম। আর বাবুর কাজ কাপড়গুলোও আমি এভাবে ওর ওয়ার্ড্রপে বা ওর আলমারিতে যেগুলো যেখানে রাখা দরকার সেগুলো রেখেছি। ওর কাপড় চোপড়গুলো খুব এলোমেলো ছিল, তো আমি আপাতত পরিষ্কার কাপড়গুলো ঢুকিয়ে রাখলাম। আর আলমারিতেও ওর কাপড় চোপড়গুলো রাখলাম। ও খুবই এলোমেলো করে জিনিসগুলো, তো আমি রেখে দিয়েছি। আমি কিন্তু প্রতিদিনকার কাপড় প্রতিদিনই ধুয়ে ফেলি, একদম জমিয়ে রাখা আমার পছন্দ হয় না। আর এইগুলো কাপড় আলাদা ব্যাগে নিয়ে আসছি, এইগুলো হচ্ছে ভিজা ছিল, যেহেতু আমি দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো আমি যখন ধুইলাম এই কাপড় চোপড়গুলো তখন এগুলো আর শুকাইতে পারিনি। মোটা মোটা কাপড়গুলো হচ্ছে এগুলো ভিজাই ছিল, তো এগুলো আলাদা প্যাকেটে নিয়ে আসছি। আর বারান্দায় যে শুকনো কাপড় নাড়ে দিয়ে গেছিলাম ওগুলো আমি হচ্ছে উঠিয়ে ফেললাম, আর ভিজে কাপড়গুলো এভাবে নেড়ে দিলাম। আবার আরও কিছু কাপড় ছিল, আর আমি যেগুলো পরে এসেছিলাম সেগুলো আমি ধুয়ে কমপ্লিট করলাম। আল্লাহ হাফেজ।